নমস্কার। আমরা সবাই আজকাল সম্পর্কের টানাপোড়েন, মানে এই যে মানসিক অস্থিরতা, এগুলো নিয়ে কম বেশি ভাবি, তাই না?
হ্যাঁ, ঠিকই।
তো আজ আমরা স্বামী গুরুদেবের কিছু পুরনো লেখা থেকে একটু দেখার চেষ্টা করব, মানে এই সমস্যাগুলোর গোড়াটা কোথায় আর উনি কি ধরনের সমাধানের কথা বলেছিলেন।
হ্যাঁ, ঠিক। গুরুদেবের এই ভাবনাগুলো তো তার সময়ের, কিন্তু আমার মনে হয় আজও খুব প্রাসঙ্গিক। মানে আমরা দেখব উনি দাম্পত্য কলহ বা ধরুন মানসিক স্বাস্থ্যের অবনতি, এগুলোর কারণ হিসেবে কি বলতেন আর সমাধানই বা কি ছিল তার কাছে।
আচ্ছা, তাহলে দাম্পত্য জীবন দিয়ে শুরু করা যাক। গুরুদেবের মতে এই যে এত অশান্তি, এর মূল কারণটা ঠিক কি?
দেখুন, উনি যেটা বলতেন, মূল সমস্যা হচ্ছে ওই ভালোবাসার অভাব আর স্বার্থপরতা। মানে যখন স্বামী স্ত্রী একে অপরের জন্য ভাবতে পারে না, পরিপূরক হয় না, শুধু নিজের দিকটা দেখে, তখনই তো সংঘাত লাগে।
হুম।
অনেকে হয়তো লোকলজ্জার ভয়ে মানিয়ে নেয়, কেউ হয়তো পারে না, ঝগড়াঝাটি করে, কিন্তু ভেতরের সমস্যাটা আসলে একই। মানে ওই ত্যাগের মানসিকতাটা কমে যাচ্ছে। গুরুদেবের কাছে তো এরকম প্রচুর আসত, মানে স্বামী বা স্ত্রী একে অপরের বিরুদ্ধে অভিযোগ নিয়ে।
হ্যাঁ, এটা তো সত্যি। মানে স্বার্থে একটু ঘা লাগলেই যেন সম্পর্কগুলো বিগড়ে যায়। আচ্ছা, এর প্রতিকার হিসেবে উনি কি বলতেন? মানে শুধুই কি শুনে যেতেন?
না না, শুধু শুনতেন না, সমাধানের কথাও বলতেন। তবে জোরটা ছিল ভেতরের পরিবর্তনে, মানে ঈশ্বরের ওপর বিশ্বাস রাখা, মনটাকে শান্ত করার জন্য ধ্যান জপ করা।
আচ্ছা।
উনি বলতেন, শান্তি তো বাইরে থেকে কিনে আনা যায় না, তাই না? ওটা নিজের ভেতরেই তৈরি করতে হয়। ওই যে অতৃপ্তি, বাসনা, এগুলোই তো অশান্তির মূল।
ঠিক।
তাই বলতেন, অতীত বা ভবিষ্যৎ নিয়ে বেশি ভেবো না, এখনকার কাজগুলো ঠিকঠাক করো, সৎভাবে, ভালোবেসে, সংযমের সাথে। আর বিবাহিতদের বলতেন, ভালো মা হও, আদর্শ পিতা হও। এই দায়িত্ববোধটা খুব জরুরি, এখান থেকেই সম্পর্কের উন্নতি হয়।
মানে ভেতরে শান্তি আর দায়িত্ববোধ, এটাই আসল কথা। আচ্ছা, এবার একটু মানসিক স্বাস্থ্যের দিকে আসি। আজকাল তো ডিপ্রেশন, অ্যাংজাইটি, এই সমস্যাগুলো যেন মহামারীর মতো খুব বেড়েছে। গুরুদেবের সময়, মানে ধরুন ১৯৯৯ সালের আগে, তখন পরিস্থিতি নিশ্চয়ই অন্যরকম ছিল নাকি?
হ্যাঁ, তখন তো বটেই। মানে মানসিক রোগের এত নামও ছিল না, আর এত ঘরে ঘরে যে ব্যাপারটা সেটাও ছিল না। উনি মনে করতেন এর একটা বড় কারণ হল এই আধুনিক জীবনের বিচ্ছিন্নতা।
বিচ্ছিন্নতা কীরকম?
এই যে ধরুন ফ্ল্যাট বাড়িতে পাশাপাশি ফ্ল্যাটে থেকেও কেউ কাউকে চেনে না। আবার প্রকৃতির সঙ্গেও মানুষের যোগাযোগটা কমে যাচ্ছে। মাটি, গাছ, খোলা আকাশ, এগুলোর থেকে আমরা দূরে সরে যাচ্ছি। এই যে একটা বদ্ধ জীবন, এটা মনের ওপর খুব চাপ তৈরি করে।
হ্যাঁ, এই বিচ্ছিন্নতার প্রকৃতির অভাবের সমস্যাটা, এটা তো আজও খুব সত্যি।
আচ্ছা, এর থেকে বেরোনোর জন্য গুরুদেব কি ধরনের পদ্ধতির কথা বলতেন?
উনি কিছু পুরনো পদ্ধতির কথা বলতেন, যেমন ধরুন জলনেতি।
জলনীতি?
হ্যাঁ, মানে যারা বিশেষ ঋতুতে, যেমন ধরুন চৈত্র মাসে খুব অস্থির হয়ে পড়ত বা যাদের সাইনাস মাইগ্রেনের মতো সমস্যা ছিল, তাদের জন্য এটা বলতেন। এটা তো নাক পরিষ্কার রাখার একটা যৌগিক উপায়। মনে করা হতো এটা মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে।
ও আচ্ছা। আর অন্য কিছু বলতেন?
হ্যাঁ, যেমন ধরুন কিছু মানসিক ভারসাম্যহীনতার ক্ষেত্রে তখনকার দিনে একটা চল ছিল আর কি, রোগীকে পুকুরে অনেকটা সময় ধরে স্নান করানো।
বলেন কি, পুকুরে ডুবিয়ে?
হ্যাঁ, গুরুদেবের ধারণা ছিল বা হয়তো তখনকার মানুষের বিশ্বাস ছিল যে এতে শরীরে একটা ঠান্ডার প্রভাব পড়লে ওই উত্তেজনাটা কমে, ঘুম আসে আর শারীরিক বিশৃঙ্খলাটাও কমে। এটা সেই সময়ের একটা স্থানীয় ভাবনা আর কি।
ইন্টারেস্টিং, মানে শরীরকে ব্যবহার করে মনকে শান্ত করার চেষ্টা।
ঠিক। আবার কিছু লোক থাকত যারা ধরুন দায়িত্ব এড়ানোর জন্য বা কোনো ব্যর্থতা ঢাকার জন্য মানে মানসিক অসুস্থতার ভান করত। গুরুদেব এদের বলতেন শয়ানা পাগল।
শয়ানা পাগল।
হ্যাঁ, এবং উনি নাকি এদের চিনতে পারতেন। তার আশ্রমে এদের জন্য খুব কঠিন শারীরিক পরিশ্রমের কাজ দেওয়া হতো, যাতে ওই কর্মবিমুখতাটা কাটে। এটা ওর আশ্রম পরিচালনার একটা দিক ছিল। হয়তো তখনকার সামাজিক পরিস্থিতিতে দায়িত্ববোধ জাগানোর একটা উপায় ভাবা হতো।
চাঁদের প্রভাব নিয়েও তো কিছু বলতেন, তাই না?
হ্যাঁ, বলতেন। উনি মনে করতেন পূর্ণিমা অমাবস্যায় যেমন সমুদ্রে জোয়ার ভাটা হয়, ঠিক তেমনই শরীরের ভেতরে যে জলীয় অংশ বা মস্তিষ্কের যে রাসায়নিক ক্রিয়া, সেটার উপরও নাকি চাঁদের প্রভাব পড়ে। এতে অস্থিরতা বাড়তে পারে।
আচ্ছা।
এর নিয়ন্ত্রণের জন্য ওই জলনেতি বা উপবাস এই ধরনের কিছু পদ্ধতির কথা বলতেন।
কিন্তু এগুলোর চেয়েও মনে হয় একটা বেশি গুরুত্বপূর্ণ ধারণার কথা আপনি আগে বলছিলেন, ওই যে মনকুণ্ডায়ন।
হ্যাঁ, ঠিক ধরেছেন, মনকুণ্ডয়ন। এটা গুরুদেবের একটা বেশ মৌলিক ধারণা ছিল। উনি বলতেন রোগ আসলে শরীরে আসার আগে মনে বাসা বাঁধে।
মনে?
হ্যাঁ, উনি মনে করতেন অনেক জটিল রোগ বা ধরুন দীর্ঘস্থায়ী অসুস্থতা, যেমন কুষ্ঠ বা যক্ষ্মা, এগুলো আসলে গভীর মানসিক অসুস্থতা বা মনের অসুখেরই শারীরিক প্রকাশ। তাই উনি বলতেন শুধু রোগের লক্ষণ দেখে চিকিৎসা করলে হবে না, রোগীর মন, তার জীবনযাত্রা, তার চারপাশ, এই সব কিছু মিলিয়ে একটা সামগ্রিক মানে একটা হোলিস্টিক অ্যাপ্রোচ দরকার।
এটা তো খুবই গভীর একটা ভাবনা। মানে শরীর আর মন যে কি ভীষণভাবে একে অপরের সাথে জড়িত, সেটা উনি কত আগেই জোর দিয়ে বলছেন, যা এখনকার আধুনিক বিজ্ঞানও তো নানাভাবে স্বীকার করছে। তাহলে কি বলতে পারি মানসিক সুস্থতাই শারীরিক সুস্থতার চাবিকাঠি?
হ্যাঁ, অনেকটা তাই। গুরুদেব তো বলতেনই যে মানুষটা আনন্দে থাকে, যার জীবনে একটা মানে থাকে, উদ্দেশ্য থাকে, তাকে রোগ সহজে কাবু করতে পারে না।
কিন্তু উনি আবার নর্মাল বা স্বাভাবিকের যে চলতি ধারণা, সেটাকেও প্রশ্ন করতেন।
কীরকম?
মানে সমাজ তো অনেক সময় তার নিজের তৈরি করা নিয়মের ছাঁচে যারা পড়ে না বা যারা একটু অন্যরকম ভাবে, তাদেরকেই অস্বাভাবিক বলে দাগিয়ে দেয়, তাই না?
হ্যাঁ, তা তো দেয় বটেই।
এই প্রসঙ্গে মনে পড়ছে, একজন বিখ্যাত হলিউড অভিনেতা একবার বলেছিলেন না, যে ডিপ্রেশন আসলে সমাজের তৈরি করা নানা রকম কৃত্রিম নিয়মের বিরুদ্ধে ব্যক্তির একটা অচেতন বিদ্রোহ। এটাও তো ভাবার মতো কথা।
সত্যিই তাই। দারুণ একটা দিক তুলে ধরলেন। তাহলে গুরুদেবের শিক্ষা থেকে আমরা এটাই বুঝতে পারছি যে সম্পর্কের মাধুর্য বা ধরুন মানসিক শান্তি, এগুলো অনেকাংশেই নির্ভর করে ভালোবাসা, সংযম, প্রকৃতির কাছাকাছি থাকা আর নিজের ভেতরে সন্তুষ্টি খোঁজার ওপর। আর ওই মনোকুণ্ডিয়নের ধারণাটা তো বারবার মনে করিয়ে দিচ্ছে শরীর আর মনের অবিচ্ছেদ্য সম্পর্কের কথা।
একদম। আর শেষ করার আগে একটা প্রশ্ন হয়তো শ্রোতাদের জন্য রেখে যাওয়া যায়। এই যে সমাজে তৈরি করা স্বাভাবিকতার ছাঁচ, তাতে নিজেকে না ফেলতে পারা বা সেই ছাঁচটাকে প্রশ্ন করা, এটা কি সত্যিই অস্বাভাবিকতা? নাকি এই যে মানসিক অস্থিরতা, এগুলোকে শুধু ব্যক্তিগত সমস্যা হিসেবে না দেখে এর কারণগুলো আরও বড় করে, মানে সামাজিক প্রেক্ষাপটে খোঁজার সময় এসছে? এটা নিয়ে ভাবা যেতে পারে।